আজ আপনাদের এমন এক গ্রামের কথা বলবো যে গ্রামটি গড়ে উঠেছে বিশাল নীল জলরাশির উপর। পানির উপরে দুলছে মানুষের ঘরবাড়ি, যেখানে মাটির পরিবর্তে শুধু পানি আর পানি থাকে। অথচ এখানেই চলছে রান্না-বান্না, খেলাধুলা, শোনা যায় শিশুদের হাসির শব্দ। এমনকি এক চিমটি বাতাস এলেই পুরো গ্রামটা যেন ভেসে ওঠে হাওয়ায়। কোথাও পা দিলে টের পাওয়া যায় মাটির বদলে পা পড়েছে নরম স্যাঁতসেঁতে ঘাসের বিছানায়। এটা কোনো রূপকথার রাজ্য নয়, এটা সত্যি। আন্দেজ পর্বতের মাথায় বারোশো ফুট উপরে টিটিকা হ্রদের বুকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে মানুষ এভাবেই বেঁচে আছে। এখানে বাড়ির ভিতরে ঢুকতে দরজা ঠেকতে হয় না, শুধু একটু ঘাস সরালেই খুলে যায় গোটা একটা ঘর। আর একটু জোরে ঝড় হলেই বয়ে যায় গ্রামটা, আলাদা হয়ে সরে যায় পানির বুক থেকে। প্রায় পাঁচশো বছর আগে শক্তিশালী ইনকা সাম্রাজ্যের ভয় থেকে বাঁচতে উরসারা খুঁজে নেয় বাঁচার নতুন রাস্তা। তারা মাটি ছেড়ে তট্টা গাছের শেকড় আর শুকনো ডাঁটায় পানির এই গ্রাম গড়ে তুলতে কয়েক মাস ধরে সংগ্রহ করতে হয় হ্রদের বুকে জোড়া করা তটরা। গাছের শেকড় কেটে বড় বড় খণ্ড একসাথে জোড়া দেয় তারা। এরপর দিনের পর দিন রোদে শুকিয়ে গড়ে তোলা হয় পুরো নরম বিছানা, যার উপর চলে জীবন, চলে খেলা, চলে স্বপ্ন দেখা। এই লম্বা লম্বা ঘাসগুলো শুধু দ্বীপ বানানোর জন্য নয়, এই ঘাসে তৈরি হয় নৌকা, ঘর, ছাদ, এমনকি বিছানাও। এই কাণ্ডগুলোকে তারা ডাকে লেক কলা বলে, যা খাওয়াও যায়। জ্বর হলে সেই ফুলে বানায় চা, আর শিশুরা এটাকে দিয়ে করে খেলাধুলা। দ্বীপে থাকে দুই থেকে ছয়টি পরিবার। তবে এই জীবন স্থির নয়। প্রতি কদিন পরপর এই তটটা পচে যায়, নতুন টটরা দিয়ে আবার ঢেকে দিতে হয় মাটির বদলানো পাটি। উনিশশো ছিয়াশি সালের এক ভয়ঙ্কর ঝড়ে গ্রামের অনেক দ্বীপ আর স্কুল সেই ট্র্যাজেডি বদলে দেয় উরসরাদের জীবন। তারা কাছাকাছি চলে যায় মূল ভূখণ্ডের। শুরু হয় নতুন অধ্যায়। মাছ ধরা থেকে ধীরে ধীরে জীবিকা আসে। পর্যটন, কারিগরি পণ্য আর তাদের জীবনযাত্রা দেখানো হয় ভিন্ন পথে। এখন সোলার প্যানেলে চলে রাতের আলো, ছোট রেডিও স্টেশন আর পর্যটকদের জন্য তৈরি হয়েছে অতিথিশালা।